বন্ধুরা, আগামী বুধবার 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন বাড়ির তুলসী গাছের তলায় পুঁতে দিন এই একটি জিনিস। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, পরিবারের সুখশান্তি বৃদ্ধি হবে, মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপায় প্রচুর অর্থের আগমন হবে এবং আপনি হয়ে যাবেন কোটিপতি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা একটি অতি পবিত্র পূর্ণতিথি। হিন্দু ও বৌদ্ধ উভয় সমাজের কাছেই মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘী পূর্ণিমা তিথি নিয়ে অনেক কাহিনীও প্রচলিত রয়েছে। ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে মাঘ মাস অত্যন্ত প্রিয় মাস। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিনে শ্রীহরি বিষ্ণু গঙ্গার জলে বাস করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের রয়েছে বিশেষ গুরুত্ব ও তাৎপর্য। হোলির এক মাস আগে এই দিনে অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে হোলি দণ্ড লাগানো হয়, তাই এই পূর্ণিমাটি হোলিকা দণ্ড রূপিণী নামেও পরিচিত। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গার জল শুধুমাত্র স্পর্শ করলেই একজন ব্যক্তি বৈকুণ্ঠধাম লাভ করে এবং সেই ব্যক্তি সমস্ত পাপমুক্ত হয়। এছাড়া বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে রয়েছে বিশেষ যোগ, অর্থাৎ এবছর রয়েছে মহাকুম্ভ, যা 144 বছরে মাত্র একবারই আসে। আর এই মাঘী পূর্ণিমার দিনেই রয়েছে মহাকুম্ভ স্নানের চতুর্থ অমৃতশাহী স্নান। তাই এই দিনটি বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। তাই এই দিনে বিশেষ কিছু কাজ করলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং নেগেটিভ শক্তি দূর হয়, ফলে বাড়িতে সুখ শান্তির বৃদ্ধি হয় এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা বজায় থাকে সর্বদা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব মাঘী পূর্ণিমা কবে পড়েছে, অর্থাৎ মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই পবিত্র দিনে তুলসীতলে কোন কাজটি করলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, নেগেটিভ শক্তির প্রভাব কমবে এবং প্রচুর অর্থ উন্নতি হতে শুরু করবে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমেই জেনে নেব মাঘী পূর্ণিমা কবে পড়েছে এবং মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ 2025 সালে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরেজির 12ই ফেব্রুয়ারি বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন সন্ধে 6টা 57 থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি বুধবার সন্ধে 7টা বেজে 9 মিনিটে।
মাঘী পূর্ণিমার নিশি পালন করতে হবে 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিন এবং পূর্ণিমা তিথির ব্রত উপবাস পালন করতে হবে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার দিন। এদিনে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় রয়েছে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সন্ধে 5টা 27 মিনিটের পর থেকে সন্ধে 7টা 8 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে সত্যনারায়ণের পুজো সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, এই দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 6টা 50 মিনিট থেকে বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। এই দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ ও পূর্ণ ফলপ্রদায়ী। এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত পাপ বিনষ্ট হয়ে পূর্ণ ফল লাভ করা যায়। এছাড়া বন্ধুরা, শাস্ত্র অনুসারে পূর্ণিমা তিথি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর উপর সমর্পিত একটি তিথি। তাই এই দিনটি মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করার মোক্ষম দিন। সনাতন ধর্মে 12টি পূর্ণিমা তিথি রয়েছে, তার মধ্যে এই মাঘী পূর্ণিমা তিথিটির বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে এই মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ অত্যন্ত প্রসন্ন থাকেন এবং ভক্তদের প্রতি অপার কৃপা দৃষ্টি বর্ষণ করেন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায়। তাই এই দিনে যদি কিছু কাজ করা যায় এবং কিছু নিয়মবিধি মেনে চলা যায়, তাহলে আমাদের সকলেরই খুব ভালো হয় এবং আমরা সকলেই ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারি। এই দিনে আমাদের খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং ব্রত রাখা উচিত। এছাড়া এই দিনে গঙ্গা নদী বা যে কোনো পুণ্য নদীতে স্নান করা উচিত, যাতে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও বরদান পাওয়া যায় এবং সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্তি মেলে এবং রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা ও সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু বন্ধুরা, যদি আপনারা কোনো কারণে এই দিনে ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন এবং পবিত্র নদীতে বা গঙ্গায় গিয়ে স্নান করতে না পারেন, তাহলে বাড়িতেই এই একটি উপায় আপনারা করুন, যার ফলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনার সমস্ত দুঃখ কষ্ট অশান্তি যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং অশেষ সৌভাগ্য লাভ করতে পারবেন। এছাড়া এই উপায় করার ফলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে এবং আপনার জীবনে অর্থ আসার সমস্ত পথই খুলে যাবে।
বন্ধুরা, এই মাঘী পূর্ণিমা তিথিটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় দিন ও ভগবান নারায়ণেরও প্রিয় দিন, তাই এই দিন গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ ও মঙ্গলময়। তাই এই দিনে আপনারা বাড়িতে আলাদা করে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন এবং এই দিনে পুজো করার সময় আপনারা এই উপায়টি করবেন। আপনারা বাড়িতে যেমন প্রতি বৃহস্পতিবারে পুজো করেন, তেমনিভাবে মা লক্ষ্মীর পুজোটি এই দিনে করে নেবেন এবং সেই সাথে সাথে ভগবান শ্রী নারায়ণেরও পুজো করবেন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে একটি করে অর্ঘ্য নিবেদন করবেন, একটি মা লক্ষ্মীর জন্য, আরেকটি ভগবান শ্রী বিষ্ণুর জন্য। মা লক্ষ্মীর জন্য যে অর্ঘ্যটি আপনারা দেবেন তাতে দেবেন একটি নিখুঁত পান, একটি গোটা সুপারি, কিছুটা আতপ চাল ও একটি সাদা কড়ি এবং একটি ১ টাকার কয়েন। এবং ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন একটা নিখুঁত পান, গোটা সুপারি, তিনটি নিখুঁত গোটা লবঙ্গ এবং আতপ চাল ও একটি ১ টাকার কয়েন। বন্ধুরা, আমরা প্রায়ই দেখে থাকি যে মা লক্ষ্মীর পুজোর সময় একটি ১ টাকার কয়েন মা লক্ষ্মীকে অর্পণ করা হয়ে থাকে, কেননা এই ১ টাকা অত্যন্ত শুভ একটি ভাগ্যশালী নম্বর এবং এই ১ টাকাকে বিভিন্ন পুজো অর্চনাতে মাঙ্গলিক ও শুভ কাজে ব্যবহার করা হয় এবং এটি শগুন বা আশীর্বাদী রূপেও মানা হয়ে থাকে। অন্যদিকে লবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামগ্রী যা শ্রীহরি বিষ্ণুর পুজোতে অর্ঘ্য হিসেবে ব্যবহার করা হয়। মানা হয়ে থাকে যে লবঙ্গতে শ্রীহরি বিষ্ণুর দিব্য শক্তির বাস থাকে, তাই সর্বদা শ্রীহরি বিষ্ণুর পুজোতে লবঙ্গের ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করার সময় এই মঙ্গল সামগ্রীগুলি অর্পণ করবেন। মঙ্গল সামগ্রীগুলি হল একটি নিখুঁত পান, গোটা সুপারি, একটি হলুদ কড়ি অথবা একটি সাদা কড়ি এবং একটি ১ টাকার কয়েন ও কিছুটা আতপ চাল। এইগুলি পানের উপরে দিয়ে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে আপনারা এই মঙ্গল সামগ্রীগুলি মাকে অর্পণ করবেন। এই অর্ঘ্যটি মাকে নিবেদন করার পর আরেকটি অর্ঘ্য আপনারা শ্রীহরি বিষ্ণুকে অর্পণ করবেন, একটি গোটা পান, একটি সুপারি, কিছুটা আতপ চাল এবং একটি হলুদের গাছ ও তিনটি লবঙ্গ। এই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে অর্ঘ্য নিবেদন করে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরির নাম মনে মনে স্মরণ করবেন এবং আপনার মনস্কামনাটি জানাবেন এবং এই দিনে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন।
তারপর মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরির বীজ মন্ত্র জপ করবেন 11 বার, 21 বার অথবা 108 বার। মা লক্ষ্মীর বীজ মন্ত্র হল ওম মহালক্ষ্মী নম এবং ভগবান শ্রীহরির বীজ মন্ত্র হল ওম নমো ভগবতে বাসুদেবায় নম। এরপরে আপনারা মনস্কামনা জানিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীকে প্রণাম করে চলে আসবেন এবং এর কিছুক্ষণ পরে গিয়ে এই সামগ্রীগুলি নিয়ে আপনারা আপনার বাড়ির তুলসী তলায় চলে যাবেন এবং তুলসী তলায় গিয়ে আপনারা এই সামগ্রীগুলি পুঁতে দেবেন। এই সামগ্রীগুলির মধ্যে থাকবে একটি কড়ি এবং 1 টাকার কয়েন এবং 3টি লবঙ্গ। একত্রে আপনারা নিয়ে একটি কাপড়ের পুটুলিতে বেঁধে আপনারা এই তুলসী তলায় এটি পুঁতে দেবেন। তুলসী তলায় এটি পোতার সময় আপনারা সন্ধ্যাবেলা কিন্তু কখনোই এই কাজটি করবেন না। সন্ধ্যা লাগার আগেই আপনারা সূর্যের আলোতে এই কাজটি করবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে যদি আপনারা বাড়িতে তুলসী তলায় এই বিশেষ কাজটি করতে পারেন, তাহলে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সর্বদা বাস হয় এবং তাদের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি সর্বদাই বজায় থাকে সেই বাড়ির উপরে। শুধু তাই নয় বন্ধুরা, পরিবার থেকে আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা, অর্থকষ্ট, দুর্ভাগ্য দূর হয়। আমরা সকলেই জানি যে তুলসী গাছ আমাদের বাস্তুর জন্য কতটা গুরুত্বপূর্ণ। তুলসী গাছে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বাস, তাই বাড়িতে তুলসী গাছ থাকলে বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না। তাই আমাদের বাড়িতে কিন্তু সর্বদাই তুলসী গাছ রাখা উচিত এবং তুলসী গাছের সেবা যত্ন করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।